দেখো গাইস, আটটা বাজে গেছে, এখন আমার কুটিমায় ঘুমাই, কখন উঠতে যাবো? ও কুটিমা, আটটা বাজে, ওঠো।
কই তুমি
এই পাশে।
ভিডিও করো? এই বাবা বন্ধ করো। তো রেডি হয়ে গেছি, এখন যাব আমরা একটু বাইরে নাস্তা করতে যাব। তো এত ঘুম, কালকে প্রায় সাড়ে তিনটার সময় ঘুমিয়েছিলাম, যার জন্য ঘুম থেকে উঠতেই পারছিলাম না। আর বাবা কি করলো দেখলেন, ভিডিও করতেছে, বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে আমাদের নির্জন। তো যাই হোক, এখন আমরা বাইরে বের হব কিছু খাওয়ার জন্য। তো আমরা খেয়ে এসেছি, সকালে নাস্তা আমাদের হয়ে গেছে। বাবা তুমি কি খেয়েছো?
চিকেন বিরিয়ানি।
আর আমি হচ্ছে একটা লুচি নিয়েছি, দু পিস মাংস নিয়েছি, আর হচ্ছে এ সামান্য একটু পাস্তা নিয়েছি। তো আমরা যাচ্ছি এই যে স্নান করার জন্য তার কাপড় চোপড়, আর এই যে হচ্ছে সে, সে পাগল হয়ে গেছে জাস্ট যাওয়ার জন্য। কি করব এখন, আমি নিয়ে যাচ্ছি। তো ফাইনালি চলে আসলাম সমুদ্র সৈকতে। হ্যাঁ, আমরা এসেছি সাগর কন্যা কুয়াকাটাতে। কি আর বলবো, আমার কাছে না এই সমুদ্রের পাড়ের কলকল শব্দটা খুব ভালো লাগে, খুব। তো আমরা এখন একটু রেস্ট নিচ্ছি, একটু বসে আছি, মানে অপেক্ষা করতেছি মামা কখন আসবে। মামা আসলে আমরা স্নান করবো, তাই তো বাবা?
হুম, দেখাও সমুদ্র।
দেখাবো সমুদ্র?
হয়।
আচ্ছা,
একদিন এই আগে দিকে আরো বড় ওটা আমাকে নিয়ে যায়। নিয়ে
এখনো যাবেন? এখন জোয়ারটা কমলে। ঝালমুড়ি খাবা? ঝালমুড়ি খাবা? ঝাল দেবে বেশি?
না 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 না,
কেমন হয়েছে বাবা? কেমন হয়েছে?
ভালো ভালো।
আমি কিন্তু সমুদ্র সৈকতে এই প্রথমবার আসিনি। আমি কুয়াকাটা, কক্সবাজার, সেন্ট মার্টিন অনেকবার গিয়েছি। তারপরও না যতবার আসি এই সমুদ্র সৈকতে ততবারই মনে হয় আমি এই প্রথমবার এসেছি। দেখেন তার অবস্থা গাইস,
হ্যালো গাইস, আমরা এখন স্নান করতেছি, যারা করবেন তারা এসে পড়ুন।
ভয় নাই, ভয় নাই বাবা। তো এই যে সেই মামা, ওর জন্যই হয়তো আজকে, ওর জন্যই যতটুকু পেরেছি ভিডিও করতে পেরেছি। Thank you মামা।
আচ্ছা, welcome.
এখন আমরা চলে যাব, তোরা কই যাবি?
তুই থাকলে একটু দুবাই হেঁটু।
যা যা যা, ওরা আরো ডুবাবে, দেখছেন আরো ডুবাবে। না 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 না।
টানা তিন ঘন্টা নির্জন স্নান করেছে, এরপরও সে আরও স্নান করবে। এদিকে মামা সব বালু ধুয়ে দিচ্ছে, তাতে হবে না তার।
তো আমরা বিচে এসেছি প্রায় তিন ঘন্টা ওভার হয়ে গেছে, তারপরও বাবাটার স্নান হয় না, সে আরও স্নান করবে, দেখেন অবস্থা। তো যাই হোক এখন চলে যাব, অনেকটা টাইম হয়ে গেছে।
যাবো যাবো বলতেছি সে কখন থেকে, যেতেই পারছি না, কারণ নির্জন আবারও নেমে গেছে সমুদ্র সৈকতে। কি আর করার, বসে বসে কুলফি খাচ্ছি আমি।
তো গাইস আমাদের যাওয়া হয় নাই, কারণ দিদি এসে গেছে। কেমন লাগছে আমাকে? বাচ্চা বাচ্চা, আমার কাছে কেমন জানি বাচ্চা বাচ্চাই লাগে। তো যাই হোক এটা দিদি কিনে দিল, যদিও আমি অনেকবার দেখছি এসে এখানে এগুলো, আমি কখনো নেইনি, আজকে দিদি এই দিল। কালা চশমার ভিতর দিয়ে দেখা যায় না, ভালোই তো লাগে। তো গাইস কমেন্ট করবেন কেমন লাগে, বাচ্চা বাচ্চা নাকি? তো নদীর পাড়ে এসে না সবাই দেখি যার যার প্রিয় মানুষের নাম বালিতে লেখে, আমি একটু লিখবো এখন, বাট ক্যামেরা ধরার কেউ নাই এখন, যার জন্য নিজেই এখন লিখবো প্লাস নিজেই ক্যামেরা ধরবো। তো কেমন হবে?
আচ্ছা একটা সত্যি কথা বলবেন তো, যারা যারা কক্সবাজার বা কুয়াকাটা এসেছেন তারা কি কখনো নিজের প্রিয় মানুষটির নাম এভাবে বালুতে লিখেছেন? আমি কিন্তু যতবার এসেছি ততবারই লিখেছি, আমার কাছে একটা আলাদা ফিলিংস। যদিও এতক্ষণ নিজেই ক্যামেরাম্যান ছিলাম, এখন একটা ছাড় এসে বলল সে ক্যামেরা ধরে দিবে। তো যাই হোক আমি আবারও লিখতেছি, বাট এবার দেখেন কি হয়, এত কষ্ট করে লিখবো সেটা সমুদ্রের জলে ধুয়েই যাবে, এটাও একটা মজা, তাই না?
আমি তো অনেক এনজয় করেছি।
কিন্তু এনজয় করলে হবে কি, তাকে এখন খেলনা কিনে দিতে হবে।
আমরা এখন খেলনা কিনতে যাব।
তো হ্যাঁ গাইস এখন আমরা খেলনা কিনতে যাব, অনেক জোর করে তাকে স্নান করা থেকে উঠানো হয়েছে, এখন যাব খেলনা কিনতে, তার জন্য মুখের দিকে তাকানোই যায় না।
এসেছি নির্জনের জন্য খেলনা কিনতে, কিন্তু এত দাম এখানের জিনিসপত্রে, প্রচুর দাম, প্রচুর। অন্যান্য জায়গার একশো টাকার জিনিস এখানে এক হাজার টাকা, এই অবস্থা। এখানে ইমিডিয়েটলি না ভোক্তা অধিদপ্তরের লোক আনা দরকার। সব কিছু কেনাকাটা শেষে আমরা আবার বিচে চলে আসলাম। আর টানা তিন থেকে চার ঘন্টা যদি বিচে থাকা হয় প্রচুর রোদের মধ্যে, তাহলে জল পিপাসাটা কেমন লাগে সেটা আপনারাই বুঝুন।
তো এখন খাবো ডাব, সেও খাচ্ছে। কেমন লাগে ডাব? মিষ্টি?
না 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 না, ঠিক আছে।
সত্যি মিষ্টি? মিষ্টি না তিতা? গাইস চিন্তা করেন, ডাবের জলও নাকি তিতা।
মিথ্যা কথা কই মোটা খাইয়ে দাও,
সত্যি গাইস তিতা,
মোটা খাইয়ে দাও।
এই ভাই, আমাকে সবার হাতে হাতে দেন, দুই হাতে দুটো করে দেন।
আসলেই তিতা। তো আমরা রিসোর্টে চলে আসলাম, এসে স্নান করে নিলাম। আর আমার মাথার পেন, মানে এত পরিমাণে মাথা ব্যথা হচ্ছে, জাস্ট মানে কাউকে বোঝাতে পারবো না, এত পরিমাণে মাথা ব্যথা করতেছে একদম এই সাইডটা। তো যাই হোক এখন খাবো কিছু একটা, খেয়ে নাপাটা খাবো, এরপরে হচ্ছে খেয়ে দেই আমরা বের হয়ে যাব।
আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা এখন ফাইনালি বাড়ি যাচ্ছি। আর এখন আমরা আছি পটুয়াখালীতে। এখন পটুয়াখালীতে যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে একটা প্রশ্ন, এখানকার সূর্যমুখী ফুল গাছগুলো এত ছোট কেন? আমি ফার্স্ট টাইম দেখলাম।
তো গাইস ফাইনালি এসে পৌঁছে
কয়বার ফাইনাল ফিরলেন গো?
তো গাইস ফাইনালি এসে পৌঁছেছি, মানে কি বলবো, এখন বাজে হচ্ছে এগারোটা চার। হ্যাঁ এখন বাজে এগারোটা চার, আর এখন আমরা এসে পৌঁছাইছি। পৌঁছাইয়েই মানে বাসায় এসেই একটু ফ্রেশ হয়ে তারপরে ভাবলাম ভিডিওটা একটু শেষ করে নিই। সবাই কেমন এনজয় করলেন আমার ব্লগটা দেখে, আর আমার মিষ্টি ব্যাপারটা দেখেছেনই তো কি মজাই না করেছে। তিন থেকে সাড়ে তিন ঘন্টা সে সমুদ্র সৈকতে স্নান করেছে। তো যাই হোক, হ্যাঁ অনেক দূরে গেছে।
কত দূরে গেছি, কুটুম কুটুমে যে কত বড় হয়ে ভয় পাই।
কুটিমে কত বড়ই ও ভয় পায়। যখন তুমি একা একা স্নান করছো কুটুমা কি ভয় পাবে না? এর জন্য আমি ভয় পাইছি। তো যাই হোক গাইস, ভিডিওটি এখন শেষ করব।
আর দেখো না আমি যে কত বড় বড় স্রোতে দিই, একেবারে এরকম শুয়েও দিই স্রোত খাই।
তাই আচ্ছা, তাহলে ভিডিওটা এখন শেষ করি।
কি
তো গাইস সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক সুস্থ থাকবেন এবং সবাই যে যার জায়গা থেকে অনেক অনেক সাবধানে থাকবেন এবং কি
লাইক সাবস্ক্রাইব।
এবং Mousumi Entertainment এর ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। টাটা।